ইচ্ছে করলেই যদি ভুলে থাকা যেত তাহলে অনেক আগেই ভুলে ফেলতাম তোমাকে। ভুলে যেতাম সেই রাতগুলোর কথা, যখন তোমার একটা মেসেজ পুরো দিনটাকে আলোকিত করে দিত। ভুলে যেতাম সেই হাসিগুলো, যা শুধু তোমাকে দেখলেই সত্যি মনে হতো। ভুলে যেতাম সেই কল্পনার গল্পগুলো, যেখানে আমরা বলে একটা শব্দ ছিল। ভুলে যেতাম চোখের জলে লুকানো প্রতিটা অনুভব। ভুলে যেতাম কতটা গভীরভাবে ভালোবেসেছিলাম তোমাকে। কিন্তু ভালোবাসা কি কখনো ইচ্ছের নিয়ম মানে? যাকে ভুলে যেতে চেয়েছি শতবার, সেই মনে পড়ে যায় হাজার। কারণ কিছু মানুষ মনে থাকে না, ইচ্ছায় থেকে যায় হৃদয়ের গভীরে, অকারণে, অযথায়, অথচ অপার ভালোবাসা। ভুলতে চাওয়া আর ভুলে যাওয়া দুটো যে এক নয়, সেটা তুমিই শিখিয়ে গেলে। ভুলিনি, ভুলবো না, হয়তো ভোলা যায় না সব ভালোবাসা।